রাজ্যে মৌসুমী অক্ষরেখা ও পূর্ব পশ্চিম অক্ষরেখার জোড়া ফলার জের। সোমবার থেকে পশ্চিমবঙ্গের সব জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। গোটা সপ্তাহ জুড়ে চলবে বৃষ্টিপাত, সঙ্গে হু হু করে বইবে ঝোড়ো হাওয়া। জল ছাড়া কমিয়েছে ডিভিসি। সোমবার দুর্গাপুর ব্যারেজ থেকে 45,325 কিউসেক জল ছাড়া হয়েছে। মাইথন ও পাঞ্চের জলাধার থেকেও কমানো হয়েছে জল ছাড়ার পরিমাণ। ধীরে ধীরে স্বাভাবিকে ফিরছে ঘাটালের বন্যা পরিস্থিতি। রবিবার তৃণমূলের ডাকে 21শে জুলাইয়ের প্রস্তুতির সভা অনুষ্ঠিত হয় ভাঙড়ে। সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সহ তৃণমূলের একাধিক নেতৃত্ব। মঞ্চে উঠেই নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীকে কড়া ভাষায় আক্রমণ করেন শওকত। সকাল থেকেই শুরু হয়েছে নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন কেন্দ্রের ভোট গণনা। গণনা কেন্দ্রের ভেতরে ও বাইরে মোতায়েন রয়েছে সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী। গণনা শেষ হবে মোট 23 রাউন্ডে। 26-এর নির্বাচনের আগে সেমিফাইনালের ফলাফলের দিকে তাকিয়ে এলাকার মানুষ। নদিয়ার কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর এলাকায় মর্মান্তিক বাইক দুর্ঘটনা। দুর্ঘটনায় মৃত পলাশ ঘোষ এবং সৌরভ ঘোষ নামের দুই ব্যক্তি। রবিবার রাতে বাইক নিয়ে চেকপোস্ট মোড় থেকে গয়েশপুরের দিকে যাচ্ছিল তারা। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা মারলে ঘটনাটি ঘটে। বিধানসভায় অসুস্থ হয়ে পড়লেন বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। সংজ্ঞাহীন হয়ে লবিতে আচমকা পড়ে যান তিনি। তড়িঘড়ি সেখান থেকে তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে।